হাসান বসরী রহমাতুল্লাহ আলাই একজন তাবে, অনেক মুফাসসির বলছেন যে একজন তাবে ওই জামানার শ্রেষ্ঠ বুজুর্গ এবং শ্রেষ্ঠ আলেম এবং শ্রেষ্ঠ ওলি। বলেন আল্লাহু আকবার। কেমন দেখেন হাসান বসরী রহমাতুল্লাহ আলাই, মা বোনেরা এই কথার কোনো খুব খেয়াল করবেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইয়ের জমানায় এক বৃদ্ধা মানুষ, এক বৃদ্ধ মানুষ তিনি ইন্তেকাল করেন।
জমানায় বৃদ্ধ মানুষ এক বৃদ্ধ মানুষ ইন্তেকাল করেন।
ইন্তেকাল করার কয়েকদিন কবরে থাকার পরে অসহ্য হয়ে গেছে জাহান্নামের আযাব চতুর্দিকে ঘেরাও করে বেষ্টন করে রেখেছে, কবরের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
ইন্তেকাল করার কয়েকদিন অসহ্য হয়ে গেছে, জাহান্নামের আযাব ঘেরাও করে রেখেছে, দাউ দাউ করে জ্বলতেছে।
এক পর্যায়ে বৃদ্ধ মানুষ হাসান বসরী রহমাতুল্লাহ আলাই রাতের বেলা নির্দিষ্ট সময়ে স্বপ্নের মধ্যে জানিয়ে দেয়, আল্লাহর ওলি হাসান বসরী রহমাতুল্লাহ আলাই তাকে বলে, হাসান, আপনার মতো একজন এত বড় আলেম এবং ওলি থাকা অবস্থায় আজকে আমি কয়েকদিন যাবৎ জাহান্নামের আগুনের মধ্যে আমার কবরটা বেষ্টন করে রেখেছে, আমার তো আর সহ্য হয় না।
এক বৃদ্ধ মানুষ রাতের বেলা সময় মধ্যে জানিয়ে দেয়, আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি আপনার থাকা অবস্থায় আজকে আমি কয়েকদিন যাবত আগুনের মধ্যে আমার করে রেখেছে, আমার
দুনিয়াতে থাকা অবস্থায় নামাজ পড়ি নাই, নেক কাজ করি নাই হাসান, কিন্তু আমার তো দুনিয়াতে আর কিচ্ছু নাই, সামান্য সম্পদ দুনিয়াতে আমি রেখেছি, আর আমার একজন কন্যা ছিল, এই কন্যাটাও তো ভালো না, কন্যাটাও হলো বাজারে মেয়ে।
অবস্থায় নামাজ পড়ি নাই হাসান, আর কিচ্ছু নাই, আমি রেখেছি। আর আমার কন্যা ছিল, এই কন্যাটাও তো ভালো না,
হাসান, আপনি যদি কোনো সময় আমার কন্যার সাথে দেখা হয় তাহলে কন্যাকে অবশ্যই বলবেন যে আমার সম্পদ থেকে যেন একটু সম্পদ হলেও আল্লাহর রাস্তায় যেন দিয়ে দেয়।
বিয়ে হাসান, তাহলে কন্যাকে আমার সম্পদ থেকে যেন একটু সম্পদ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শোনেন, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি তো জাহান্নাম সম্পর্কে অনেক আলোচনা কোরআন হাদিস থেকে নিয়েছেন, পড়েছেন।
ভাইরা আমার খেয়াল করে শোনেন, তিনি তো জাহান্নাম সম্পর্কে অনেক আলোচনা কোরআন থেকে করেছেন।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি তিনি পেরেশান হয়ে গেলেন যে ওই বিদ্যা মানুষকে জাহান্নাম থেকে কিভাবে আপনার উঠানো যায়, কিভাবে তাকে মাফ করানো যায়।
আলাই বলেন যে জাহান্নাম কীভাবে উঠানো কীভাবে যায়?
জোরে বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুহতারাম, খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন। হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি সকালবেলা যখন সূর্যটা উদিত হয় সঙ্গে সঙ্গে নামাজ কালাম শেষ করে রাস্তায় বেরিয়ে পড়েন।
হয় বেরিয়ে পড়ে।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এরকম খোঁজার পর খোঁজার পর একদিন হঠাৎ করে তিনি পুকুরের পাশে একটা মেয়েকে গোসল করা অবস্থায় ডাক দিলেন।
একদিন হঠাৎ করে তিনি পুকুরের পাশে একটা মেয়েকে ডাক দিলেন, আর
আর স্বপ্নের মাধ্যমে যেভাবে তাকে দেখানো হয়েছে বাবা, ওই চেহারার সাথে ওই মেয়েটার চেহারা হুবহু মিলে যায়।
হয়েছে, বাবা, চেহারার সাথে
বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি মেয়েটার দিকে তাকাইয়া বলে, মা,
ভাইরা আমার,
তোমাকে একটি সুন্দর মেসেজ আমি দিয়ে যাই, শুনে রাখো, শুনে রাখো মা। কয়েকদিন পূর্বে হয়তো তোমার কোনো নিকটবর্তী আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে, আর এই লোকটা কি হয় তাও জানি না মা, তবে মা তোমার বাবার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে মা। তোমার বাবা আমাকে স্বপ্নের মধ্যে বলে দিল যে হাসান, আমার কন্যার সাথে যদি দেখা হয় সামান্য সম্পদ আল্লাহর রাস্তায় দিয়ে দেন, তাহলে হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে মাফ করতে পারেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আলেম, তিনি এই কথা তার মেয়েকে বলা মাত্র মেয়েটা উপহাস করে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দিকে ওই পুকুরের মধ্য থেকে এক চোল পানি তার চেহারার দিকে নিক্ষেপ করছে। বলেন নাউজুবিল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মা, এরকম কুষ্টি পাথরের হৃদয়ের মানুষ, মহিলাদের মন তো নরম হয় মা, তোমার মনটা আরো কত শক্ত জানি না, তবে আমি চিন্তা করে আমি কোনো কিছু প্ল্যান করে আমি অবশ্যই করব। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মেয়েটার কাছ থেকে যখন বাড়ির দিকে চলে যাচ্ছে, এশার নামাজের নামাজ জামাতের সাথে আদায় করার পর বাবা বিছানায় ঘুমিয়ে গেছেন। রাতের প্রহরের পর প্রহর অবস্থায় আবার ওই বৃদ্ধা মানুষকে স্বপ্নে দেখে। ওই মানুষটা কবর থেকে বলতেছে, হাসান আরিফুকা, তুমি কি আমাকে চেনো? হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, বাবারে, আপনি তো কয়েকদিন পূর্বে কবরে জাহান্নামের মধ্যে ছিলেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন কেমনে আপনাকে মাফ করে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বৃদ্ধ মানুষ, এই বৃদ্ধ মানুষ জবাব দেয়, হাসান, অনেক কষ্ট করার পরে আমার মেয়ে এক টুকরা সম্পদ আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দিয়েছেন, আর এই সম্পদের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমি জাহান্নামী কয়েদিকে মাফ করে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, আপনার মেয়ে কি দিয়েছে? আপনার মেয়ে তো ভালো মানুষ না বাবা, আমার দিকে রাগ করে এক চোল পানি ফিকা মারছে, আর তো কিছুই দেয় নাই।
আর কিছুই দেয় নাই।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইকে বলে, ওই বৃদ্ধ মানুষ বলে, হাসান দেখো ওই পানিটা এমন জায়গায় পড়ছে যেই একটি মাখলুক, একটি কীট, ছোট্ট একটি কীট মাখলুক পানির অভাবে মরতেছিল, পিপাসায় কাতর হয়ে যাচ্ছিল।
আলাইকে বলে, হাসান দেখো এমন যেই একটি মাখলুক, একটি কীট, ছোট্ট একটি কীট মাখলুক পানির অভাবে মরতেছিল, পিপাসায় কাতর হয়ে যাচ্ছিল।
আর ওই পানিটা যখন ওই মাখলুকের কাছে পড়ছে, পড়া মাত্র ওই মাখলুক সুন্দর করে ওই পানিটা পান করে।
আর ওই পানিটা লোকের কাছে পড়া মাত্র
ওই মাখলুক আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, রব্বুল আলামিন, এর নিকটবর্তী আত্মীয় স্বজন যদি অন্ধকার কবরে চলে যায়, তাহলে আমি যে পানি পান করলাম, পানি পান করার বিনিময়ে তার সমস্ত কবরের আযাবকে মাফ করে তাকে আপনি মুক্তি দিয়ে দেন।
ওই আত্মীয় স্বজন যদি অন্ধকার তাহলে আমি যে পানি পান করলাম, পানি পান তাকে আপনি
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি যখন এই ঘটনা শুনতেছিলেন, চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে আর বলতেছেন, রব্বুল আলামিন কত বড় রহমানুর রহিম, সামান্য পানির কারণে একজন জাহান্নামী কয়েদিকে মাফ করলেন এবং জান্নাত দিয়ে দিলেন।
শুনতেছিলেন, চোখ দিয়ে বলতেছেন, রব্বুল আলামিন কত বড় রহমানুর রহিম, সামান্য পানির মাফ করলেন, জান্নাত দিয়ে দিলেন।
তাহলে আমরা দেখেন আল্লাহ রব্বুল আলামিন একটু মায়া দিলেন।
তাহলে আমরা দেখেন আল্লাহ রব্বুল আলামিন একটু মায়া দিলেন।
আপনার সামনে যদি আপনার সন্তানকে কেউ ধমক দেয় বা মারে, আপনার মন কি স্থির থাকে?
আপনার সামনে যদি আপনার আপনার
জোরে বলেন ঠিক কিনা? স্থির থাকে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে অবশ্যই কোনো উসিলা খুঁজবেন, কোনো ওয়ে খুঁজবেন বান্দাকে মাফ করান যায় কিনা।
ময়দানে অবশ্যই কোন উসিলা খুঁজবেন, কোন ওয়ে খুঁজবেন, বান্দাকে মাফ করান যায় কিনা, বান্দাকে মাফ করে তাকে জান্নাতের।
বান্দাকে মাফ করে তাকে জান্নাতের ফয়সালা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।